গল্পের নাম মেটাল শহরের রক্ষক। দুই হাজার দুশো একানব্বই সাল, পৃথিবী ধ্বংসপ্রায়। কিছু মানুষ টিকে আছে এক রোবোটিক শহরে, নিওটেক সিটি। এই শহরে প্রযুক্তি আর মেশিন একসঙ্গে শ্বাস নেয়, কিন্তু শহরটি বারবার আক্রমণের মুখে পড়ে বাইরের ম্যাক্স ক্রিমিনাল ইউনিয়ন এর হাতে। ভেলা স্টর্ম এক বিদ্রোহী সাইবার যোদ্ধা। ছোটবেলায় তার পরিবার শহরের একটি আক্রমণে মারা যায়। সেই থেকে সে নিজেকে ট্রেন করেছে, নিজের শরীরের একাংশকে রোবোটিকভাবে উন্নত করেছে। তার হাতে আর পিঠে দেখা যায় শক্তিশালী আর্মার ও প্রযুক্তি, যা সে নিজেই বানিয়েছে। তার দেহ জুড়ে থাকা ট্যাটুগুলো শুধু ডিজাইন নয়, প্রতিটি ট্যাটু একটি কোড, যেগুলো তার অস্ত্র ও ড্রোনগুলোকে নিয়ন্ত্রণ করে। ছবির নিচে যে বিশাল রোবট মাথা দেখা যাচ্ছে, সেটা হল ট্রায়ন, ভ্যালার সহচর। যুদ্ধের সময় ট্রায়নই ভ্যালাকে রক্ষা করে, মাটির নিচে লুকিয়ে থাকা বোমা বা ড্রোন শনাক্ত করে, আর তার সাথে কথা বলে কৃত্রিম বুদ্ধিমত্তায়। আজকের দিনটা অন্য দিনের মতো নয়। শহরের কেন্দ্রস্থলে আক্রমণের খবর এসেছে। ভেলা ট্রায়নের কাঁধে বসে প্রস্তুতি নিচ্ছে। তার চোখে যুদ্ধের আগুন, প্রতিশোধের ঝিলিক। ব্যাকগ্রাউন্ডে দেখা যায় বিশাল যন্ত্রপাতি ও ধ্বংসাবশেষ, যেগুলো একসময় শহরের আত্মা ছিল। তার পেছনের দেয়ালে লেখা প্রাচীন কোড, জাপানি প্রতিরোধ, যেন তাকে মনে করিয়ে দিচ্ছে তার লক্ষ্য, মুক্তি। এই শহরের হৃৎপিণ্ড আমি। যতক্ষণ আমার রক্তে আগুন আছে, কোনো যন্ত্র বা মানুষ একে দখল করতে পারবে না। গল্পটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন।